নমস্কার, TNO নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে সাফল্যের ধারাবাহিকতা অটুট রেখে চলেছে আগরতলা রেল স্টেশনে কর্মরত জিআরপিএফ ও আরপিএফ। প্রায় প্রতিদিন দেখা যাচ্ছে যে রেল স্টেশন থেকে রেল পুলিশ আটক করছে অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশিদের। বাংলাদেশিদের আটক করার পাশাপাশি রেল পুলিশ নেশা বিরোধী অভিযানেও সাফল্য বজায় রেখেছে। তারও একবার প্রত্যক্ষ করা গেল মঙ্গলবার। গোপন সূত্রের ভিত্তিতে এদিন সকালে রেল স্টেশন থেকে সন্দেহজনক দুই যুবককে আটক করে। ধৃতদের কাছ থেকে চারটি ব্যাগে তল্লাশি চালিয়ে পুলিশ উদ্ধার করে বেশ কিছু পরিমাণের শুকনো গাঁজা, যার পরিমাণ আঠাশ কেজি। ওই রাজ্যে পাচারের উদ্দেশ্যে এই গাঁজাগুলি নিয়ে যাচ্ছিল এই দুই পাচারকারী। ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে রিমান্ড চেয়ে এদিন আদালতে তুলে পুলিশ। রেল পুলিশের এই সাফল্যের কথা জানান আগরতলা সরকারি রেল পুলিশ থানার ইনচার্জ তাপস দাস। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন TNO নিউজের পর্দায়।